সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা জানেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে অনুষ্ঠিত হবে। হাতে আর মাত্র এক মাস সময় আছে। তাই ধারাবাহিকতায় আজকে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলা ও সাধারণ জ্ঞানের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার আগ পর্যন্ত এভাবে প্রত্যেকটা দিন বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিও করব ইনশাআল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে দায়িত্ব না রাখা। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ সমাস। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দের ক্ষেত্রে। বাহুতে ভর করে চলে যে, এটা হচ্ছে ভুজঙ্গ। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে। তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আপাদানে সপ্তমী বিভক্তি। সনেট পঞ্চাশত কার রচনা? প্রমোদ চৌধুরীর। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। তন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? চাল। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? হেলাল হাফিজের। শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষ্য? ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিকৃষ্ট। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হল এক is to এক is to এক। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। নদী সিক্তিকারা, নদী ভাঙ্গনের সর্বশান্ত জনগণ। ইনসুলিন কি? এক ধরনের হরমোন। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। ওজোন লেয়ার বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোস্ফিয়ার স্তরে। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? বিশ শতাংশ। সাইপ্রাসের মুদ্রা কোনটি? ইউরো। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল।
দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? মেরিনা করিনা মাচাদো। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনাদের হাতে আর সময় আছে এক মাস। এই সাজেশনটি সংগ্রহ করে আপনারা এক মাস ভালোভাবে পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। He is out for your blood এর সঠিক অনুবাদ কোনটি? সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ শতাব্দীর। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যা বাগীশ। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কি বলে? কোনোটি নয়, কারণ কারক বলে। সমভি বাহারের শব্দটির অর্থ কি? একযোগে। উচ্চাটন এর বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসের। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? সম্মোহ। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? কোনটি নয়। ওখানে যাস না কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ। অগ্র পশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে অবিমৃষ্যকারী। অজগর বৃত্তি বাগধারার অর্থ কি? আলসেমি। কোনটি যতিচিহ্ন নয়? বিসর্গ। গজানন কোন সমাস? বহুব্রীহি। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। কোন ধরনের শব্দে মূর্ধন্য হবে না? এখানে বিদেশি শব্দে এবং তদ্ভব শব্দে। নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? সুইচ। তালিকা প্রদর্শনের পদ্ধতি কোনটি? ইন্ডেক্সিং। মাল্টিমিডিয়া কতটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? তিনটি। বিপুল পরিমাণ তথ্য থেকে সহজে তথ্য খুঁজতে কোনটি ব্যবহার করা হয়? Database software. Wifi এর কভারেজ এরিয়া কত? পঞ্চাশ থেকে দুইশো মিটার পর্যন্ত। মোবাইল ফোন ডেটা ট্রান্সমিশনে কোন ধরনের মোড ব্যবহার করে? Full duplex mode. D N A এর নতুন সিকোয়েন্স তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? Genetic engineering. নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট?
সবগুলো। এআই কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হচ্ছে? জটিল ও রিপিটিটিভ কাজে। নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি? রোমান সংখ্যা পদ্ধতি। কী ধরনের ডেটা ট্রান্সমিশন মেথডে কম্পিউটারের সাথে প্রিন্টারের সংযোগ হয়? প্যারালাল ডেটা ট্রান্সমিশনে। ডেটার গোপনীয়তা রক্ষার জন্য কি করা হয়? এনক্রিপশন। কাকে প্রোগ্রামিং এর ধারণা প্রবর্তক হিসেবে গণনা করা হয়? এডা লাভলেসকে। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. কোনটি multimedia software? Microsoft PowerPoint. Field name এর আকার নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করা হয়? Field size. সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনাদের হাতে এক মাস সময় আছে। এক মাস যদি ভালোভাবে সাজেশনটি সংগ্রহ করে পড়েন তাহলে পরীক্ষায় ভালো করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আবার নতুন ভিডিও পান। ধন্যবাদ সবাইকে।